তুমুল আরেকটি দ্বৈতরথ দেখায় সারা বিশ্ব। সেই দ্বৈতরথ দেখার অপেক্ষায় আর তর সইছে না। আমরাও প্রতিনিয়ত আপনাদের জানিয়ে যাব এই দ্বৈতরথে কে হারে কে জেতে, কখনো কেউ হারবে বা কখনো কেউ জিতবে। বন্ধুরা, হ্যাঁ, রাশিয়া এবং ইউক্রেনের আকাশে দখল করে নেওয়ার জন্য আসছে এই মাসের মধ্যেই বহুল প্রতীক্ষিত তাদের এফ সিক্সটিন fighting falcon যুদ্ধবিমান। সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট বিশ্বের অত্যাধুনিক ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধবিমানটি প্রথম পর্যায়ে নেদারল্যান্ড ইউক্রেনকে দিচ্ছে আমেরিকার অনুমতি সাপেক্ষে। এটি ইউরোপের এবং ন্যাটোর একটি এক্সটেন্ড অনুদান বা এক্সটেন্ড সহযোগিতা হিসেবে ধরা হবে। আর এর মাধ্যমে ইউক্রেন তার বিমান শক্তি উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারবে বলে মনে করে ন্যাটো এবং তার অধিভুক্ত দেশগুলো। মূলত আমেরিকার এগেনস্টে গিয়ে রাশিয়া মনে করে এই ধরনের সামরিক সহায়তা শুধুমাত্র এই যুদ্ধটিকে আরও প্রলম্বিত করবে, কিন্তু মূলের বা কাজের কাজ তেমন কিছুই হবে না। শেষ পর্যন্ত ইউক্রেনকে গোহারা হারতে হবে। বন্ধুরা, ইউরোপীয় বা আমেরিকার এফ সিক্সটিন fighting falcon যুদ্ধবিমানগুলো ইউক্রেনের অভ্যন্তরে ঢুকলে কিভাবে ধ্বংস করা হবে তার একটি প্রিমহড়া চালিয়েছে রাশিয়ার বাহিনী। সেই মহড়ার ব্যাপারে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। আর প্রথমবারের মতো পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে যারা আমাকে দেখছেন, দেশ ও বিদেশের বিভিন্ন অবস্থান থেকে যারা আমাকে দেখছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা যদি এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আর যখনই আমরা এই ধরনের ভিডিও নির্মাণ করে আপলোড করব আপনাদের কাছে রিমাইন্ডার পৌঁছে যাবে। এখন এই দ্বৈতরথের ক্ষেত্রে আসলে ইউরোপ গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করতে পারে। ইউরোপের যদি সামরিক শক্তির শীর্ষস্থানীয় দেশগুলোকে আমরা মনে করি তাহলে এখানে প্রথম দিকেই থাকবে ফ্রান্স, জার্মানি এবং ইটালি। বন্ধুরা, ইউরোপের এই সকল দেশগুলোই মূলত তাদের সামরিক শক্তির কোর। মধ্যপ্রাচ্যের এই বর্তমান সংকটের মধ্যে আমেরিকা এদিকে তেমন একটা বেশি নজর দিতে পারছে না। তাই মিস্টার ভ্লাদিমির পুতিন এই ফাঁকে ইউক্রেনকে যা ইচ্ছা তাই অবস্থায় আক্রমণের মাধ্যমে তাদেরকে লণ্ডভণ্ড করে ফেলছে। বন্ধুরা, এরই মধ্যে ন্যাটো তারা একত্রিতভাবে এক হয়ে ঘোষণা করলো যে তারা আমেরিকা এবং ন্যাটো মিলে ইউক্রেনের জন্য এক্সটেন্ড প্যাকেজ ঘোষণা করবে। সেই প্যাকেজের সম্ভবত দুর্দান্ত আওতায় যত দ্রুত সম্ভব ইউক্রেন এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনগুলো চাচ্ছে। আরেকটি হচ্ছে ইউক্রেনীয় সৈন্যদের প্রশিক্ষণ। বন্ধুরা, ইউক্রেনের সম্মুখ সারিতে যে সকল সৈন্যবাহিনী ছিল ক্রমান্বয়ে রাশিয়ার মারাত্মক আঘাতে সেখানে অনেকে মারা গেছে, অনেকে চিরতরে পঙ্গু হয়েছে এবং যুদ্ধের অনুপযোগী হয়ে গেছে। তারা নতুন নতুন সৈন্য সংস্থান করতে হচ্ছে, আর এক্ষেত্রেই তারা হিমশিম খাচ্ছে। বন্ধুরা, ইউরোপ বা ন্যাটো রাষ্ট্র পরিচালনা করার জন্য তেমন মানের প্রশিক্ষিত সৈন্যবাহিনী দরকার। আপনি যত অস্ত্রই দেন না কেন, যদি আপনার হাতে প্রশিক্ষিত সৈন্যবাহিনী না থাকে তাহলে ওই সকল অস্ত্র আপনি ইফেক্টিভলি ইউজ করতে পারবেন না। তার সক্ষমতার বিশ থেকে তিরিশ পার্সেন্ট ইউজ করার মাধ্যমে রাশিয়ার মতো শক্তির বিরুদ্ধে আপনি রুখে দাঁড়াবেন বা জিতবেন, এটি কল্পনা করাও পাপ।
যেটি বলছিলাম, আসলে আপনার ট্যাঙ্ক থেকে শুরু করে অন্য যে সকল সহায়তা এই পর্যন্ত পশ্চিমা বিশ্ব করেছে তার নজির বা তার পরিণতি আমরা দেখেছি। লিওপার্ড, চ্যালেঞ্জার এবং আব্রাহামসের মতো ট্যাঙ্কগুলো ভর্তা হয়ে গেছে রাশিয়ার সামরিক বাহিনীর আক্রমণের মাধ্যমে। মূলত তারা অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং তাদের উড়ন্ত যে জাহাজ বা কফিন আছে সেগুলোর মাধ্যমেই এগুলোকে ধরাশায়ী করেছে। তাদের উড়ন্ত ক্যান্টনমেন্ট আপনারা মিলমি থার্টি ফাইভ অথবা মিলমি হ্যাভক টোয়েন্টি ফোর, মিলমি টোয়েন্টি এইট, নাইট হান্টার এই ধরনের যুদ্ধবিমান, এই ধরনের অ্যাটাক হেলিকপ্টারগুলো মূলত প্রচুর পরিমাণে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল বহন করে। আর এরাই ফ্রন্টলাইনে মূলত পশ্চিমাদের দিয়া সামরিক সমরাস্ত্রগুলোকে একেবারে নরকে পাঠিয়ে দিয়েছে, বিশেষ করে তাদের ট্যাঙ্কগুলোকে। এই জন্য ট্যাঙ্ক দিয়ে তারা তেমন একটা জুৎসই যুদ্ধ করতে পারেনি তারা যেটি চেয়েছিল। এখন এফ সিক্সটিন fighting falcon যুদ্ধবিমান আসছে ইউক্রেনের অভ্যন্তরে। এখন দেখা যাক এই আকাশে দুই লিটল বার্ড বা দুই বড় পাখি এবং ছোট পাখির যুদ্ধ কোন পর্যায়ে কিভাবে চলে। প্রতিনিয়ত আপনাদের জানানোর চেষ্টা করব কে কাকে ঘায়েল করলো। বন্ধুরা, যখন F sixteen fighting falcon power দ্বার প্রান্তে রয়েছে ইউক্রেন, ঠিক তখনই রাশিয়া একটি গুরুত্বপূর্ণ এবং দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্তটি আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, একটুও না টেনে। আপনারা জানেন যে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনকে আপ্যায়ন করার জন্য রাশিয়ান বাহিনী অনেক কিছু নিয়ে রেডি আছে। তার মধ্যে অন্যতম হলো অবশ্যই তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা সিস্টেমগুলো। বৈচিত্র্যময় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অধিকারী রাশিয়ান বাহিনীর এই সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নিরাপত্তা বলয়কে ভেদ করে এফ সিক্সটিন fighting falcon তাদের সৈন্যবাহিনীর উপরে আঘাত আনতে সক্ষম হবে, এটি মারাত্মক একটি কঠিন কাজ। একবার দুইবার পারলেও তৃতীয়বার এসে ধরা খাবে, না হলে চতুর্থবার এসে ধরা খাবে। কারণ তাদের প্রায় এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি এমনভাবে তৈরি করা, এটি তার অবস্থান থেকে চারশো কিলোমিটার দূরবর্তী যে কোনো যুদ্ধবিমানকে ডিস্ট্রয় করে দিতে পারে। এয়ার টু এয়ার মিসাইল হিসেবে তাদের এই সু থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলোতে এমন ধরনের অ্যাভিওনিক্স রাডার সিস্টেম এবং এয়ার টু এয়ার মিসাইল রয়েছে, যেগুলো তার অবস্থান থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরবর্তী এয়ার টু এয়ার থ্রেটকে একেবারে ডিস্ট্রয় করে দিতে পারে। এগুলো এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের জন্য কাজ করা চরম রকমের বিপদের সম্মুখীন করে তুলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে সবচেয়ে মজার বিষয় এই সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে নিহিত নয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই হাডুডু খেলা দেখার প্রতীক্ষায় রয়েছে সকলে। রাশিয়া রয়েছে সু থার্টি ফাইভ এবং সু থার্টির মতো অত্যাধুনিক প্রযুক্তির ভারী দুই ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমান। মূলত রাশিয়া তেমন এক ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমান ব্যবহার করে না। বন্ধুরা, এই ডাবল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধ বিমানগুলো দিয়ে মূলত এক ইঞ্জিন বিশিষ্ট হালকা যুদ্ধ বিমানটিকে ধাওয়া করতে হবে রাশিয়াকে তার টেরিটরি এবং তার আশেপাশের অঞ্চল থেকে। এখন রাশিয়ার সেই পারফরমেন্স কেমন হবে সেটি দেখার অপেক্ষায় রয়েছে আমরা সকলে। বন্ধুরা, রাশিয়া এরই মধ্যে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের ভয়ে না খবর পেয়ে তারা এগুলোকে আপগ্রেডেশনের কাজে নেমেছে।
রাশিয়ান বিমান বাহিনী এবং তাদের যে টেকনিশিয়ান বা তাদের যে ওয়ার্কশপ রয়েছে সেখানে এই সু থার্টি যুদ্ধ বিমানগুলোকে আরও অতিরিক্ত মাত্রায় আপগ্রেড করার চেষ্টা করা হচ্ছে, যেন সেগুলো সু থার্টি ফাইভের সামনে যখন আসবে বা সু থার্টির সামনে যখন আসবে এফ সিক্সটিন fighting falcon, তারা যথাযথ প্রতিক্রিয়া প্রদর্শন করতে পারে। আর এটি যদি না হয় ভবিষ্যতে তাদের যে সকল বাণিজ্য রয়েছে বাইরের বাজারে এই সকল যুদ্ধ বিমানের সেগুলো মুখ থুবড়ে পড়বে। আর এফ সিক্সটিন fighting falcon সম্ভবত সেই জায়গা দখল করে নিতে পারে। আর এক্ষেত্রে দারুণ মাত্রায় সচেতন রয়েছে রাশিয়া। তাদের এই সচেতনতা যদি আপনি হিসাব করেন তারা কোন মাত্রায় রয়েছে, সব কিছু রেডি করে তারা রেখে দিয়েছে এবং এই অবস্থায় তারা অবশ্যই চাইবে না হেরে যাক। বন্ধুরা, রাশিয়ার বাহিনীর যুদ্ধ বিমানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাফল্য মধ্য পর্যায়ে এসেছে। প্রথম দিকে রাশিয়ান বিমানগুলোতে টার্গেটিং পট না থাকার কারণে খুব নিচ দিয়ে উড়ে গিয়ে কাছ থেকে তাদের যুদ্ধ বিমানে বোমা ফেলে আসতে হয়েছে। এই ম্যানুয়ালি বোমা তেমন একটা কাজ দেয় না। পরবর্তীতে রাশিয়া গ্লাইডাল বোমা এবং অবশ্যই গাইডেন্স সিস্টেম যে সকল বোমাগুলো রয়েছে সেগুলো দিয়ে তারা দুর্দান্ত কাজ করেছে এবং এখন সেগুলো অতি উচ্চ মাত্রায় দুর্দান্ত কাজ করছে রাশিয়ান বিমান বাহিনী। তাদের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন তাদের এই ধরনের উন্নতির মুখে এনে দিয়েছে। এটি তারা হারাতে চায় না। সুতরাং এখন তারা যে সকল যুদ্ধবিমানগুলো উৎপাদন করছে সেগুলোতে গ্লাস ককপিট থেকে শুরু করে অনন্য অত্যাধুনিক প্রযুক্তির টার্গেটিং পট সেগুলো দিয়ে বানাচ্ছে। একটা বড় সমস্যা হচ্ছে টার্গেটিং পট না থাকলে আপনার যে কোনো বস্তুকে খুঁজে পেতে অনেক সমস্যায় পড়তে হয়। আপনার কমান্ড এবং কন্ট্রোল সেন্টার থেকে যে সকল তথ্যগুলো দেয় সেগুলো রিসার্চ করে বা সেগুলোর মাধ্যমে টার্গেট খুঁজে পেতে আরও বেশি কষ্ট হয়। আর এ কারণে ম্যানুয়ালি বোম ফেলার জন্য তাকে নিচে দিয়ে উড়ে যেতে হয়। তখনই এয়ার টু এয়ার মিসাইলের, তখনই সারফেস টু এয়ার মিসাইলের টার্গেটে পরিণত হয় এই সকল যুদ্ধবিমানগুলো। এভাবে রাশিয়া অনেকগুলো যুদ্ধবিমান হারিয়েছে। পরবর্তীতে তারা এই সমস্যাটি কাটিয়ে ওঠার জন্য অত্যন্ত দূরে যে কোনো লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে সক্ষম এমন প্রযুক্তি বা সেন্সর ব্যবহার করা শুরু করে এবং এখন তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দক্ষতার সহিত এই কাজগুলো করছে। অনেক দূর থেকে তারা ফ্যাপ ফিফটিনের মতো গ্লাইডাল বোমাগুলো ছুঁড়ে মারছে, যেগুলো মূলত সম্মুখ সমরে থাকা বাংকারগুলোকে একেবারে ডিস্ট্রয় করে দিচ্ছে। সুতরাং এফ সিক্সটিন fighting falcon এবং সু থার্টি ফাইভ বা সু থার্টি এর মতো যুদ্ধ বিমানগুলো কীভাবে আকাশে খেলা দেখায় এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধে এটি কোন ধরনের ভূমিকা পালন করে তার উপরে অনেক কিছু নির্ভর করছে। অর্থাৎ ভবিষ্যতে এই এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের ভবিষ্যৎ এবং সু থার্টি ফাইভের ভবিষ্যৎ মার্কেটেরও একটি প্রতিযোগিতা দেখা যাবে, মূলত কে কাকে প্রমাণ করতে পারে ইউক্রেন রাশিয়ার আকাশে। ব্যাপারগুলো যদি আপনারা ডিটেলসলি জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। যুদ্ধাবস্থা বর্তমানে এমন অবস্থায় গড়িয়েছে, ন্যাটো তার শীর্ষ সম্মেলনে বলেছে তারা পিছিয়ে আসবে না। তারা তো বলেই পিছিয়ে আসবে না, কিন্তু শেষ পর্যন্ত ইউক্রেনের অবস্থা যে কোন পর্যায়ে যায় সেটি নিয়ে সন্দিহান অনেকে। অনেক কথা বলেছে, প্রচুর পরিমাণে সহায়তা দিয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তারপরেও বর্তমান যুদ্ধের যে অবস্থায় দাঁড়িয়ে সেটিকে আপনি কিভাবে বিবেচনা করেন? ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।